কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা গত বছরের ডিসেম্বরের কারেন্ট এফেয়ার্স সম্পর্কে জানবো, একটু পড়াশোনা করবো আর কি। দেখেন, রিসেন্ট বা কারেন্ট এফেয়ার্স থেকে আপনাকে পড়তে হবে। সামনে বিসিএস পরীক্ষা আছে বা আদার যে পরীক্ষাগুলো আছে। তার আগে বলে রাখি, আমাদের একটা ভোকাব ব্যাচ আছে। আপনারা যারা ভোকাব একটু উইক, তারা হচ্ছে উইক না হলেও আপনি ভোকাব পারেন, কিন্তু আপনাকে প্রতিনিয়ত প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, ঠিক না? ভোকাব শুধু ভোকাবের জন্য না, এটাকে আপনার হচ্ছে ডেলি স্টার পড়তে হবে, সেটা হচ্ছে আপনার ফোকাসে লিখতে হবে, ব্যাংকে বলেন, বিসিএসে বলেন, বা সবখানে রিটেনে তো আপনার লিখতেই হয়, ঠিক আছে? তো সেই জন্য হচ্ছে আমরা একটা শুধু পরীক্ষা ব্যাচ চালু করছি, ঠিক আছে? এখানে আসলে কোনো পড়া হবে না, আপনি নিজেই হচ্ছে আমরা কিছু ভোকাব দিব আর ভোকাবের উপর পরীক্ষা হবে। আপনাকে সকালে হচ্ছে আমরা পিডিএফটা দিয়ে দিব, পিডিএফটা, পত্রিকার পিডিএফটা আপনি পড়বেন আর কি, ঠিক আছে? আর মান্থলি হচ্ছে আমরা প্রায় 20টা বেশি পরীক্ষা নিব, কোর্স ফি মাত্র 50 টাকা। যাক, আসেন আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ডিসেম্বর সংখ্যাটা একটু দেখি। দেখেন যে বাংলাদেশের শেয়ার বাজারে ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রথম নারী ব্যবস্থাপনা পরিচালক বা এমডি হিসেবে নুজহাত আনোয়ার, এটা পড়তে পারে, এটা পরীক্ষা আসতে পারে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে বাংলাদেশের বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্যারাশুটিং প্রদর্শনীতে অংশগ্রহণকারী দলটির নাম হচ্ছে টিম বাংলাদেশ, ঠিক আছে? টিম বাংলাদেশ। হ্যাঁ, আমি হচ্ছে একটু বলে রাখি যে এটা জানুয়ারি 2026 সংখ্যা, ডিসেম্বরের আপনার বের হয়েছে। তো ডিসেম্বরের ইস্যুগুলো আছে এখানে, তো আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, খুব ভালো একটা কাজ করে কারেন্ট এফেয়ার্স। এর পাশাপাশি দেখেন যে আপনার দেশের আপনার 61তম আপনার রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পায় হচ্ছে আমজনতা দল, প্রতীক হচ্ছে প্রজাপতি, এটা পড়তে পারেন, আমজনতা দল, প্রতীক হচ্ছে প্রজাপতি। তারপর হচ্ছে আপনার ফাওয়ের আউটলুক নভেম্বর 2025 অনুযায়ী বাংলাদেশের ধান উৎপাদনে হচ্ছে তৃতীয়, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, তৃতীয়, এটা পড়বেন। এবং হচ্ছে আপনার জাতিসংঘের, আচ্ছা দেখেন, চাল ভোগেও হচ্ছে বাংলাদেশ তৃতীয়, এটা পরীক্ষায় আসবে না। তারপর হচ্ছে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ফাওয়ের মতে হচ্ছে গম আমদানিতে বাংলাদেশ পঞ্চম, গম আমদানিতে বাংলাদেশ পঞ্চম, এটা একটু খুবই গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে রেলেভেন্ট ডেটা পড়ে রাখবেন যে বাংলাদেশ হচ্ছে গম কই থেকে আমদানি করে, সেটাও পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে? বাংলাদেশ গম কই থেকে আমদানি করে, হ্যাঁ। আচ্ছা, আমাদের বাসায় একটা সিম্বা আছে, বিড়াল। আমি হচ্ছে দরজা লক করে ভিডিও বানাচ্ছি, সে দরজা হচ্ছে খুলে চলে আসছে। কিছুক্ষণ পরে আশা করি ম্যামও শুনতে পারবেন। দেখেন, বাংলাদেশের 26তম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান হচ্ছে জোবায়ের রহমান চৌধুরী, এটা গুরুত্বপূর্ণ। এখানে কততম এটাও গুরুত্বপূর্ণ, আবার নামটাও গুরুত্বপূর্ণ, জোবায়ের রহমান চৌধুরী, জোবায়ের রহমান চৌধুরী, ঠিক আছে, জোবায়ের রহমান চৌধুরী, জোবায়ের রহমান চৌধুরী, কেমন?
তারপরে দেখি আমরা যে সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা কমিশনের মিশনে একটি ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হয়, বাংলাদেশে অনেকে হচ্ছে মারাও যায়। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখেন এটা হচ্ছে আপনার কবে, আপনার 13 ডিসেম্বর 2025, 13 ডিসেম্বর 2025-এ হচ্ছে আপনার বাংলাদেশিদের অনেকজন আপনার শান্তিরক্ষী মারা যান। স্যাডলি হচ্ছে 13 ডিসেম্বর 2025-এ, এটা খেয়াল রাখবেন। তারপর মার্কিন এবং সিরিয়া যৌথ বাহিনী সিরিয়ার ইসলামিক স্টেটের বিরুদ্ধে অপারেশন হেকিয়ে কবে শুরু করে? 19 ডিসেম্বর, এটা পড়লে না পড়লে হবে। 12,000 পর আফ্রিকার দেশ ইথিওপিয়ায় হচ্ছে আপনার অগ্ন্যুৎপাত শুরু হচ্ছে হাইলি গুব্বিতে, ঠিক আছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, হাইলি গুব্বিতে এটা চলে আসতে পারে, হাইলি গুব্বিতে, ঠিক আছে। এর পাশাপাশি দেখেন আয়তনের দিক থেকে আপনার বিশ্বের বৃহত্তম মুক্ত বাণিজ্য অঞ্চল চীন কোথায় চালু করেছে? দেখেন চীনের সর্বদক্ষিণের প্রদেশ হাইনান বন্দরে, ঠিক আছে, হাইনান বন্দরে। আচ্ছা, তারপর হচ্ছে উজবেকিস্তানের তাশখন্দে নবনির্মিত হোয়াইট হাউসের যে 7 গুণ বড় সাংস্কৃতিক কেন্দ্রের নাম হচ্ছে সেন্টার ফর ইসলামিক সিভিলাইজেশন, ঠিক আছে, Centre for Islamic Civilization, Centre for Islamic Civilization, এটা পড়বেন। তারপর চীন আসিয়ানের প্রথম স্টেশন চীনের হচ্ছে নাননিং শহরে, ঠিক আছে, এটা হচ্ছে গুয়াংজি ঝুয়াং চীন, এটা পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে, চীন আসিয়ান প্রথম স্টেশন। আচ্ছা, বিশ্বের আপনার কোন বৃহত্তম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র পুনরায় চালুর উদ্যোগ নেয় জাপান? এটা হচ্ছে আপনার হচ্ছে কাশিওয়াজাকি কারিওয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। হ্যাঁ, নামগুলো দেখলে বুঝবেন জাপান এবং চীনের নামগুলো খুবই উল্টাপাল্টা, এটা লাগবে না আমাদের। আচ্ছা, এটা একটু পড়তে হবে। দেখেন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে আপনার হচ্ছে নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হচ্ছে 6 ডিসেম্বর 2000। পুরাতন বাবরি মসজিদ সেটা ধ্বংস করা হয়েছে সেটা হচ্ছে 1992 সালে, এটাও কিন্তু পরীক্ষায় চলে আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, এটা প্রয়োজন নাই। দেন কুনেইট্রা অঞ্চল কোথায় অবস্থিত, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমি সিরিয়াতে অবস্থিত ছিল কুনেইট্রা, এটা পড়বেন। তারপর হচ্ছে 30 ডিসেম্বর 2025 ইউরোপের কোন দেশে 400 বছর পুরনো ডাকবিভাগ বন্ধ হয়ে যায়, যাবে হচ্ছে আপনার কি বা যায় অলরেডি, সেটা হচ্ছে ডেনমার্কে। খেলাধুলা থেকে এখন প্রশ্ন আসতেছে একটা, যে বাংলাদেশের প্রথম কোন দল প্রথমবারের মতো সেন্ট্রাল এশিয়ান ভলিবল অ্যাসোসিয়েশনে আয়োজিত ওমেন্স, ঠিক আছে, অংশগ্রহণ করে, এটা হচ্ছে বাংলাদেশের আপনার জাতীয় নারী ভলিবল দল। এটা গুরুত্বপূর্ণ না, আমরা পরের পেজে যাই। দেখেন নভেম্বরে আপনার কি হলো যে পারিবারিক আদালতের কার্যক্রম শুরু হয়েছে। তারপর হচ্ছে আপনার 25শে নভেম্বর হচ্ছে এমআরটি পাস অনলাইন রিচার্জ প্রক্রিয়া চালু হয়, এটা আমাদের লাগবে না।
ইতালির পার্লামেন্টে ফেমিসাইড বা নারী হত্যার বিরুদ্ধে স্বতন্ত্র আইন পাশ হয়েছে, এটা পরীক্ষায় আসতে পারে কিন্তু, ঠিক আছে? নারী হত্যার বিরুদ্ধে স্বতন্ত্র আইন পাশ হয়েছে, ফেমিসাইড বলে নারী হত্যায়, ঠিক আছে? তারপরে গিনি বিষয়ে সামরিক অভ্যুত্থান ঘটে, এটা পরীক্ষায় আসে। তো গিনি বিসাউ হচ্ছে কোন সাগরের তীরে অবস্থিত কিংবা এটা কোন মহাদেশে অবস্থিত, রাজধানী কি, আশেপাশের কান্ট্রিগুলো সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এবং শুধু এটাও আসতে পারে যে আপনার লেটেস্ট কোথায় হচ্ছে আপনার অভ্যুত্থান হয়েছে, কেমন? এগুলো আমাদের লাগবে না। দেখেন ফ্রান্সের আলপস পর্বতমালা হচ্ছে আপনার হচ্ছে ভার্সেস সামরিক ঘাঁটিতে স্বেচ্ছাসেবক সেনাবাহিনী গঠনের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হচ্ছে ম্যাক্রো, লাগবে না এটা আমাদের। এরপরে আপনার সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসিকে চূড়ান্ত অনুমোদন দেয় বাংলাদেশ 30 নভেম্বর, এটা পরীক্ষায় আসতে পারে কিন্তু, ঠিক আছে? 30 নভেম্বর আপনার এটার আপনার নাম কি, কবে হয়েছে, তারপর এটা কত টাকা দিবে, সবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? লাগবে না আপনাদের। আচ্ছা, জুবায়ের চৌধুরী তো আমরা জানি 26তম প্রধান বিচারপতি। 1 ডিসেম্বর হচ্ছে সম্মিলিত ব্যাংকের তফসিলি ব্যাংক রূপে তালিকাভুক্ত করা হয়। 3 ডিসেম্বর বাংলা একাডেমির 70তম প্রতিষ্ঠাবার্ষিকী উদ্বোধন করা হয়, লাগবে না। আচ্ছা, এটা একটু লাগবে আমাদের, যে আপনার ট্রাম্পকে হচ্ছে প্রথম ফিফা শান্তি পুরস্কার লাভ করানো হচ্ছে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, এটা পড়তে পারেন আপনারা। ডিসেম্বর আমরা দেখি গুম প্রতিরোধ এবং প্রতিকার অধ্যাদেশ 2025 আপনার জারি করা হচ্ছে 1 ডিসেম্বর। ইউরোপিয়ান ইউনিয়ন প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয় সংক্রান্ত উদ্যোগে হচ্ছে অংশ নিতে সম্মত হয়েছে কানাডা, এটা খুব একটা গুরুত্বপূর্ণ না। 40 বছরের বেশি সময় পর হচ্ছে প্রথমবার মতো সরাসরি বৈঠক করছে লেবানন এবং ইসরায়েল। এবং হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হচ্ছে গণতান্ত্রিক কঙ্গো এবং হচ্ছে রুয়ান্ডার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এগুলো একটু পরীক্ষায় বেশি আসে যে এই দুইটার মধ্যে শান্তি চুক্তি কে করে দিচ্ছে, এটা ট্রাম্প করে দিচ্ছে, কেমন? ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার আপনার হচ্ছে রেজিনগরের নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, এটা আমরা দেখে আসলাম। কাতারে 13তম দোহা ফোরাম শুরু হয়েছে, একটু দোহা রাউন্ডটা শুরু হয়েছে, এটা লাগবে না আমাদের। আচ্ছা দেখেন, পেমেন্ট সার্ভিস প্রোভাইডার হিসেবে ডিজিটাল পেমেন্ট সেবা চালু করতে বাংলাদেশ ব্যাংক থেকে অনাপত্তিপত্র পাওয়া হচ্ছে মোবাইল অপারেটর বাংলালিংক, তারাও হচ্ছে আপনার এখন থেকে হচ্ছে ডিজিটাল পেমেন্ট সেবা চালু করতে পারবে। আর অস্ট্রেলিয়া হচ্ছে 16 বছরের কম বয়সী শিশুদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহারের নিষেধাজ্ঞা জারি করেছে, ঠিক আছে। আচ্ছা, তারপর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আপনার নির্বাচন এবং গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছে, এটা ইম্পর্টেন্ট। তাহলে তফসিল আমাদের সংবিধানে কত নম্বরে আছে সেটাও গুরুত্বপূর্ণ।
এটা আসবে না। আর তো আপনারা জানেন যে গুলশান 2 থেকে প্রগতি সরণি পর্যন্ত আপনার সড়কের নাম ফেলানি এভিনিউ করা হয়েছে। এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান এম্বাসির সামনের একটা জায়গা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার মাদুরো সরকারকে বিদেশি সন্ত্রাসী হিসেবে আপনার ঘোষণা করে, তবে এখন যেহেতু ওনাকে অ্যারেস্ট করে ফেলছে তাহলে সেটা বেশি গুরুত্বপূর্ণ আর কি, কেমন? মিশরের সঙ্গে 3,500 কোটি ডলারের একটি গ্যাস চুক্তি ঘোষণা করে ইসরায়েলের প্রধানমন্ত্রী। দেখেন বুঝতে পারতেছেন যে মিশর বলেন সবাই আসলে ইসরায়েল কিংবা হচ্ছে ইউএস ফোকাসড আর কি। আর এটা তেমন দেখা লাগবে না। দেখেন আমরা কিছু কোশ্চেন্স দেখি। আপনার ত্রয়োদশতম ভোট অনুষ্ঠিত হবে হচ্ছে 12 ফেব্রুয়ারি। গণভোট অধ্যাদেশ জারি করা হচ্ছে 25 নভেম্বর 2025, এটা আমাদের লাগবে না। সুপ্রিম কোর্ট অধ্যাদেশ আমাদের লাগবে না। বাংলাদেশের প্রথম স্বয়ংক্রিয় জ্বালানি বিপণন ডিপোর কার্যক্রম হচ্ছে আপনার হচ্ছে কুমিল্লা জেলায়, এটা পরীক্ষা আসার মতো, ঠিক আছে, কুমিল্লা জেলায়। ফেলানি এভিনিউ হচ্ছে গুলশানে এবং বর্তমানে মোট অধরা সংস্কৃতি 6টা বাড়েছে কিন্তু, ঠিক আছে, একটা বাড়ানো হয়েছে। আর ষষ্ঠটা হচ্ছে আপনার টাঙ্গাইল শাড়ি বুনন শিল্প। 15 ডিসেম্বর 2025 দেশে আধুনিক দাপ্তরিক ব্যবহার অনুযায়ী বাংলা ফন্ট যাত্রা শুরু করে জুলাই, ঠিক আছে, এটা হচ্ছে বাংলা ফন্টের নাম, এটা খেয়াল রাখবেন, এটা হচ্ছে একটা ফন্টের নামে যাত্রা শুরু করে আর কি, ঠিক আছে, নামিদের জুলাই, এটা পরীক্ষা I guess চলে আসবে আর কি। পুলিশ কমিশন অধ্যাদেশ 2025 অনুযায়ী পুলিশ কমিশন হচ্ছে 5 সদস্য বিশিষ্ট একটা কমিশন গঠন হবে। নর্মালি কমিশনগুলো বা কমিটিগুলো বেজোড় সংখ্যা হয়, মাথায় রাখবেন 3, 5, 7 এরকম আর কি। 7 একটু বেশি হয়ে যায়, তাহলে 3 কম হয়ে যায়, 5 নর্মালি 5ই থাকে আর কি। বর্তমানে সরকারি কলেজের সংখ্যা লাগবে না 708টা। 2025 সালে বন্দর ব্যবহার করে কোন দেশের ট্রানজিট পণ্য আপনার রপ্তানি বা আমদানি হচ্ছে পরীক্ষামূলক আপনার খালাস চালান শুরু হচ্ছে ভুটানে। তারপরে বাংলাদেশের আশেপাশে অবস্থিত প্রধান আপনার হচ্ছে আপনার ট্যাকটোনিক প্লেটগুলো অন্তর্ভুক্ত নয় হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় প্লেট, বাকিগুলো হচ্ছে অন্তর্ভুক্ত। সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি কবে তফসিলি ব্যাংক হিসেবে যাত্রা শুরু করে 1 ডিসেম্বর 25, খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বর্তমানে তফসিলি ব্যাংকের সংখ্যা হচ্ছে 58টা, খেয়াল রাখবেন। বেসরকারি তফসিলি ব্যাংকের সংখ্যা হচ্ছে 48টা। বর্তমানে দেশের শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকের সংখ্যা 6টা, এগুলো পাওয়া লাগবে না। আর এই সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি হচ্ছে বর্তমানে রাষ্ট্রীয় মালিকানা, এটা কিন্তু পরে আস্তে আস্তে প্রাইভেটাইজেশনে দিয়ে দেওয়া হবে। 2025 সালে কত নারী বেগম রোকেয়া পদক লাভ করে? 4 জন নারী, লাগবে না। দেখেন আরএসএফ হচ্ছে কোন দেশে আধা সামরিক বাহিনী? সুদান। এখানে গ্যাঞ্জাম লাগছে না। আরএসএফ একটা মনে হয় সেপ, এসএফপি, আর একটা হচ্ছে এসএফ, আরএসএফ একটা মনে হয় এসএফ, ঠিক আছে। সুদান এবং দক্ষিণ সুদানের বিরোধপূর্ণ আবেই অঞ্চলের শান্তিরক্ষী বাহিনী যেটা ছিল সেটার নাম হচ্ছে ইউনিএসএফএ, এটা খুবই গুরুত্বপূর্ণ, স্টারমার্ক দিয়ে রাখেন, ঠিক আছে, ইউনিএসএফএ। তারপর হচ্ছে 2025 সালে অক্সফোর্ড ডিকশনারি বর্ষসেরা শব্দ হচ্ছে কোনটা? রেজ পেট, লাগবে না। আমাদের আকাশ থেকে আকাশে যুদ্ধের সক্ষমতা অর্জনকারী প্রথম মানববিহীন যুদ্ধ বিমানের নাম হচ্ছে, এটা লাগবে না, দেখতে পারেন, ঠিক আছে।
ওটা হচ্ছে তুরস্ক, লাগবে না। গাজা ভূখণ্ডে ইসরায়েলের দাবি করা নতুন সীমানা কি নামে পরিচিত? ইয়েলো লাইন, ঠিক আছে। গাজা হচ্ছে ইসরায়েল নতুন একটা সীমানা দাবি করেছে ইয়েলো লাইন নামে, এটা আসতে পারে পরীক্ষা। বিশ্বের প্রথম দেশ হিসেবে 16 বছরের কম বয়সীদের জন্য সামরিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে হচ্ছে অস্ট্রেলিয়া, পড়ে আসলাম মাত্র। বিশ্বের কোন দেশ প্রথম এক ডোজের ডেঙ্গু ভ্যাকসিন অনুমোদন দেওয়া হচ্ছে ব্রাজিল। 2026 সালে মার্কিন মধ্যবর্তী নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 3 নভেম্বর, এটা পরীক্ষা আসতে পারে, ঠিক আছে, 3 নভেম্বর। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর প্রধানের নাম হচ্ছে আসিম মুনির, এটা আসিফ মুনির, এটা পরীক্ষায় চলে আসতে পারে আসলে, এখন তো আসে। আফ্রিকায় হচ্ছে কোন দেশে সামরিক অভ্যুত্থান ঘটে? গিনি বিসাউ পড়ে আসলাম আমরা। 1 জানুয়ারি 26-এ ইউরোপিয়ান ইউরো মুদ্রা চালু করে বুলগেরিয়া, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, এটা ধরেন চলে আসছে। আবার তাহলে টোটাল কয়টা মুদ্রা হবে? আপনার বর্তমানে হচ্ছে 21টা আছে আর কি, ঠিক আছে। আর 2026 সালে হচ্ছে আন্তর্জাতিক র্যাঞ্চল্যান্ডস ও হচ্ছে প্যাস্টোরালিস্ট বর্ষ, আন্তর্জাতিক টেকসই উন্নয়নের স্বেচ্ছাসেবক বর্ষ, আন্তর্জাতিক নারী কৃষক বর্ষ, সবগুলো হচ্ছে 26 সাল, এটা খেয়াল রাখবেন। ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল হচ্ছে কোনটা? রাবাত, মরক্কো রাজধানী রাবাত, এটা হচ্ছে 2026 সালের ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল। সংস্থার প্রধানগুলো মাঝে মধ্যে চলে আসে আর কি। G7-এর চেয়ারম্যান হচ্ছে ম্যাক্রো ফ্রান্সের, আর হচ্ছে আপনার D8-এর পরবর্তী মহাসচিব হচ্ছে সোহেল মাহমুদ, লাগবেন এটা আমাদের। তারপর হচ্ছে 27 নভেম্বর 2025 ইন্টারপোলের প্রেসিডেন্ট হচ্ছে, লাগবে এটা আমাদের। শরণার্থী বিষয়ক সংস্থার হাই কমিশনের দায়িত্ব গ্রহণ করবে, এটাও লাগবে না। আইএলওটা পড়তে পারি, ঠিক আছে। আইএলওতে হচ্ছে 11টি মৌলিক কনভেনশন অনুমোদনকারী এশীয় দেশ হচ্ছে বাংলাদেশ। আন্তর্জাতিক আপনার লাগবে না। ইরনা, এটা হচ্ছে আপনার লাগবে না। সদস্য পড়তে পারেন, 171তম সদস্য তানজানিয়া। রিপোর্ট, ঠিক আছে। আপনারা দেখেন বাঘের বসবাস সবচেয়ে বেশি হচ্ছে ভারতে, ভারতের বসবাসে বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম, বাঘের বসবাসে বাংলাদেশে হচ্ছে অষ্টম। তারপর হচ্ছে বিশ্বের কোন দেশ সর্বাধিক তালের মধ্যে আছে? ভেনেজুয়েলা, খুবই গুরুত্বপূর্ণ। 30 সালে 24তম কমনওয়েলথ গেমস ভারতের হচ্ছে আহমেদাবাদে অনুষ্ঠিত হবে। 26 সালে আপনার বিশ্বকাপ ফুটবলের ফাইনাল অনুষ্ঠিত হবে স্টেডিয়ামে, ম্যাট লাইফ স্টেডিয়াম, এটা আসার মতো আর কি। আর হচ্ছে 25 সালে the best আপনার বর্ষসেরা পুরুষ ক্রিকেটার হচ্ছে আপনার হচ্ছে ওসমান, লাগবে না, বাদ দিতে পারেন। প্রথম ফিফা শান্তি পুরস্কার ডোনাল্ড ট্রাম্প, কেমন? আপনার মোটামুটি ওগুলো দেখতে হবে। আশা করি যা আসার প্রতি বছরে জাস্ট এই কয়েক পেজ, ঠিক আছে, পড়লেই আপনি মোটামুটি দেখবেন কমন চলে আসতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।